West Bengal state ইউনিভার্সিটিতে যারা ফিলোসফি অনার্স নিয়ে পড়ছো সেমিস্টার টুতে, আজকে তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমরা দেখে নাও তোমাদের সিলেবাসে কি কি আছে। তোমরা জানো যে সেমিস্টার ওয়ানে তোমাদের ছিল হিস্ট্রি অফ ওয়েস্টার্ন ফিলোসফি, এবছর দিয়েছে তোমাদের হিস্ট্রি অফ ইন্ডিয়ান ফিলোসফি। পরীক্ষা হয়ে গেছে, খুব স্বাভাবিকভাবেই এখন একটা ডিমান্ড এসছে যে সেমিস্টার টু এর সিলেবাসটা কী আছে, যদি ম্যাডাম একবার বুঝিয়ে দেন। তো সেই কারণেই আজকে আমি তোমাদেরকে সিলেবাসটা বুঝিয়ে দেবো। তোমাদেরকে বাংলায় আমি পুরো সিলেবাসটা বলে দিচ্ছি, তোমরা খাতা পেন নিয়ে বসো, বসে সুন্দরভাবে লিখে নাও যে আমি কোনটাকে কি বলছি এবং কিভাবে তোমাদের পড়তে হবে। প্রথমেই দেখো রয়েছে নাস্তিক স্কুল। নাস্তিক মানে এখানে কি বুঝিয়েছে যে নাস্তিক মানে যারা বেদ স্বীকার করে না, বেদের প্রামাণ্যকে স্বীকার করে না। তো আমাদের ভারতীয় দর্শনে নাস্তিক এবং আস্তিক দুটি ভাগ রয়েছে এবং এই ভাগটা হচ্ছে কিসের ওপর ভিত্তি করে? বেদের ওপর। যারা বেদের প্রামাণ্য স্বীকার করে তাদেরকে বলা হয় আস্তিক দর্শন, আর যারা বেদের প্রামাণ্য স্বীকার করে না তাদেরকে বলা হয় নাস্তিক দর্শন। তো এখানে যে নাস্তিক দর্শনের মধ্যে প্রথমেই রয়েছে চার্বাক। চার্বাক দার্শনিকরা যে যা যা পড়ায় তার মধ্যে প্রথমেই দেখো রয়েছে এপিস্টেমোলজি মানে জ্ঞানতত্ত্ব। তাহলে এপিস্টেমোলজির বাংলা হচ্ছে কি জ্ঞানতত্ত্ব। জ্ঞানতত্ত্বের আবার যে পার্ট রয়েছে, প্রথমেই রয়েছে কি পারসেপশন। পারসেপশন মানে হচ্ছে কি প্রত্যক্ষ। বলছে perception as the only source of knowledge, মানে প্রত্যক্ষই হচ্ছে জ্ঞান লাভের একমাত্র উৎস। আর কি আছে? রেফুটেশন অফ ইনফারেন্স। ইনফারেন্স মানে হচ্ছে অনুমান, মানে অনুমানকে যে অস্বীকার করে সেই বিষয়ে তাদের মত। এরপরে রয়েছে মেটাফিজিক্স মানে হচ্ছে অধিবিদ্যা। অধিবিদ্যার মধ্যে কি পড়ে কি রয়েছে দেখো, প্রথমেই রয়েছে যদৃচ্ছাবাদ, তারপরে আছে স্বভাববাদ, আর তারপরে আছে আকস্মিকতাবাদ। তাহলে এটা বোঝা গেল যে কি কি তোমাদেরকে পড়তে হবে। এছাড়া যেটা রয়েছে সেটা হচ্ছে ভূত চৈতন্যবাদ। ভূত চৈতন্যবাদে আর একটা মত হচ্ছে দেহাত্মবাদ। ঠিক আছে, তাহলে চার্বাক থেকে কি কি পড়তে হবে তোমরা দেখে নিলে। এখন আমরা পড়ব কি বৌদ্ধ দর্শন। বৌদ্ধ দর্শনের প্রথমেই রয়েছে কি ফোর নোবেল ট্রুথ, মানে চারটি আর্য সত্য। তারপরে আছে প্রতীত্য সমুৎপাদবাদ, তারপর আছে ক্ষণভঙ্গবাদ, নৈরাত্মবাদ, এবং যেটা রয়েছে সেটা হচ্ছে বৌদ্ধ দর্শনের যে চারটে স্কুল আছে, মতবাদ আছে, সেই চারটে স্কুল নিয়ে আলোচনা। এখন বৌদ্ধ দর্শনের পরেই তোমরা পড়বে হচ্ছে জৈন দর্শন। জৈন দর্শনে কি আছে? জৈন দর্শনে রয়েছে জীব, অজীব, দ্রব্য, গুণ, তারপরে এটা কি, আচ্ছা, তারপরে হচ্ছে অনেকান্তবাদ, স্যাদবাদ, ঠিক আছে। এখন জৈন দর্শন থেকে যেগুলো টপিক রয়েছে তোমাদের পড়াবার সেগুলো আমি বলে দিলাম। এখন এই যে নাস্তিক দর্শন যেগুলো রয়েছে, নাস্তিক দর্শন থেকে বৌদ্ধ, চার্বাক, বৌদ্ধ, জৈন এই তিনটি তোমরা পড়ছো। এখন নেক্সট আসছে কি আস্তিক দর্শন। আস্তিক মানে কি? যারা স্বীকার করে। কি স্বীকার করে? বেদের প্রামাণ্য। তাহলে বেদের প্রামাণ্য যারা স্বীকার করে তাদেরকে একসাথে কি বলা হচ্ছে? ষড়দর্শন। কেন না এখানে ছটা দর্শন আছে, ন্যায়, বৈশেষিক, সাংখ্যযোগ, মীমাংসা, বেদান্ত। এখন প্রথমেই দেখো তোমাদের সিলেবাস যেটা রয়েছে সেটা হচ্ছে ন্যায় দর্শন। ন্যায় দর্শনের প্রথমেই রয়েছে কি ফোর প্রমাণ, মানে চারটি প্রমাণ আছে, প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ। এই চারটি প্রমাণ তোমাদের প্রথমেই রয়েছে। তার মধ্যে প্রথমেই রয়েছে কি প্রত্যক্ষের লক্ষণ। প্রত্যক্ষে কি আছে? প্রত্যক্ষের লক্ষণ আছে। তারপরে কি আছে? ক্লাসিফিকেশন অফ নির্বিকল্পক অ্যান্ড সবিকল্পক। তাই না ক্লাসিফিকেশন মানে প্রত্যক্ষের যে দুটো ভাগ রয়েছে, নির্বিকল্পক প্রত্যক্ষ এবং সবিকল্পক প্রত্যক্ষ, এবং এর মধ্যেই কি রয়েছে? লৌকিক প্রত্যক্ষ এবং অলৌকিক প্রত্যক্ষ, ঠিক আছে। তাহলে প্রত্যক্ষ থেকে কী কী আছে বললাম, তোমরা একটু ধৈর্য নিয়ে লিখে নাও। নেক্সট রয়েছে কি অনুমান প্রমাণ। তাহলে ন্যায়মতে যে চারটি প্রমাণ আছে, প্রত্যক্ষ হলো, এরপরে আসছে অনুমান প্রমাণ। অনুমান প্রমাণে প্রথমে তোমাকে কি পড়তে হবে? তার লক্ষণটা তোমাকে পড়তে হবে। তারপরে কি আছে? পক্ষ, সাধ্য, হেতু, ব্যাপ্তি, ব্যাপ্তিগ্রহ। তারপরে আছে অনুমান দু প্রকার, স্বার্থানুমান এবং পরার্থানুমান, ঠিক আছে। আর কি আছে? আর আছে উপমান প্রমাণ এবং শব্দ প্রমাণ। এই যেখানে রয়েছে উপমান প্রমাণ আর এটা হচ্ছে শব্দ প্রমাণ। তাহলে বোঝা গেল এইগুলো তোমাদেরকে অনু ন্যায় দর্শন থেকে তোমাদের এগুলোকে পড়তে হবে। এরপরে তোমাদের যেগুলো রয়েছে সেটা হচ্ছে কি বৈশেষিক দর্শন। বৈশেষিক দর্শন কি আছে না, বৈশেষিক দর্শনে মেন দাঁড়িয়ে আছে সাতটি পদার্থের ওপর। তাহলে সাতটি পদার্থ কি কি? বৈশেষিক দর্শনে সাতটি পদার্থ হচ্ছে দ্রব্য, গুণ, কর্ম, সামান্য, বিশেষ, সমবায় এবং অভাব, ঠিক আছে। তাহলে বৈশেষিক দর্শনের পদার্থ সাতটি। সাতটি পদার্থ কি কি বলে দিলাম। আর কি আছে? আর যেটা আছে খুব ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে পরমাণুবাদ। হ্যাঁ, তাহলে এই হচ্ছে তোমাদের পুরো সিলেবাস। পুরো সিলেবাসটা তোমাদেরকে বলে দিলাম। এখন দেখতে হবে যে তোমাদের কি বই তোমরা পড়বে।
এখানে দেখো টেক্সট বুক যেটা রয়েছে, এখানে তো outline of Indian philosophy রিয়ানার একটা ইংলিশ ভার্সানে যারা পড়ছো তাদের জন্য বই রয়েছে, আর বাংলায় যেটা বেঙ্গলি ভার্সানে পড়ছো তোমাদের রয়েছে কি দীপক কুমার বাগচির বই ভারতীয় দর্শন। তো আমি এছাড়াও বলে দিচ্ছি দীপক কুমার বাগচি কিনতে পারো, নীরদবরণ চক্রবর্তী আছে, সমরেন্দ্র ভট্টাচার্য আছে, যে বই কেনো না কেন তোমরা মোটামুটি পাবে। তবে দীপক কুমার বাগচি অত্যন্ত ভালো বই, তোমরা এই বইটা কিনে আশা করা যায় পুরো সিলেবাসটাই কভার হবে। এছাড়াও যারা মনে করবে যে না তোমরা অনলাইনে পড়তে চাও, তারা তো ফোন নাম্বার দেওয়াই আছে, তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর যদি কোনো রকমের কোনো অসুবিধা থাকে বা আরও যদি কিছু ডিমান্ড থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।